সমাবেশ করার জনগণের কাছে যারা যার নীতি আদর্শ পৌঁছানোর ম্যানিফেস্টো পৌঁছানোর সুযোগ দিতে হবে আর আরেকটা বিষয় হচ্ছে যে মানে ভোট বর্তমানে ভোট দেওয়ার জন্য যে আদিকালের যে এখন ভূতে সিস্টেম আছে প্রাচীন সিস্টেম তো এটা দিয়ে বর্তমানে আসলে সবাই ভোট দিতে পারবেন না কারণ বাংলাদেশের যত ভোটার আছে তার মধ্যে এক প্রায় একটা বিশাল অংশ আট ভাগের এক ভাগ ভোটার বিভিন্ন দেশে চাকরি করেন প্রবাসী তো ওনারা তো আর ভোটের জন্য আসতে পারবেন না অপরদিকে এখানে মা বোনদার নিরাপত্তার জন্য ভোট কেন্দ্রে যেতে পারেন না এবং অনেক দায়িত্বশীল অনেক সার্বক্ষণিক দায়িত্বে নিয়োজিত ব্যক্তি আছেন ডাক্তার আছেন নার্স আছেন এবং আরো অনেক মানে জরুরি দায়িত্বের লোকেরা নিয়োজিত আছেন সাংবাদিকরা আছেন তারা পাঁচ ছয় ঘন্টা ভোট কেন্দ্রের লাইনে দাঁড়িয়ে থাকার মতো সুযোগ নাই তো এইভাবে নয় কোটি ভোটারের মধ্যে পাঁচ কোটি ভোটারে দেখা যাবে যে ভোট কেন্দ্রে যেতে পারছেন না তো তৈলে এটা সবার ভোটাধিকার হল না রাষ্ট্রের ভবিষ্যৎ নির্ধারণে সবাই অংশগ্রহণ করতে পারলেন না যার যার বিষাদ মত আদর্শ সবাই সেটা প্রকাশ করলে সেটা প্রকাশ করার সুযোগ পেলেন না তো এইভাবে সুষ্ঠু নির্বাচন করতে গেলে তাই সরকারকে দল নিরপেক্ষ এবং পক্ষপাত মুক্ত হওয়া উচিত এবং সবাইকে সুযোগ দেওয়া উচিত এবং নির্বাচন কমিশনকেও দল নিরপেক্ষ সবার প্রতি সুবিচারকারী হওয়া উচিত এবং সমাজ নিরাপত্তা থাকা উচিত এবং ডিজিটেল ভোট হোৱা দৰকাৰ ডিজিটেল ভোট হোৱা দৰকাৰ